যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকতো তবে আমি তোমায় অভিশাপ দিতাম, তুমি আমি হয়ে জন্মাও। তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া, তোমার ভালোবাসার জন্য দিশেহারা মানুষটা হয়ে জন্মাও। সে জন্মে তুমিও হাড়ে হাড়ে টের পাও আপন মানুষের কাছে আপন হতে না পারা কতটা যন্ত্রণার। তুমিও টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিশ্রী লাগে। সে জন্মে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে, অবহেলার স্বাদ কেমন, ছোটখাটো দুঃখগুলো কেমন ভয়ঙ্কর মনে হয়। বিশ্বাস করি না বলতে বলতেও অন্ধের মতো বিশ্বাসের কি দাম পেয়েছিলাম ঠকে গিয়ে। কারো সান্ত্বনার বুক হতে চেয়ে কারো বিরক্তি হতে কেমন লাগে তুমিও বুঝো তা খুব করে। চোখের পানি না মুছে কথার পর কথা দিয়ে অপমান অবজ্ঞা করলে কতটা খারাপ লাগে তুমিও জানো তা খুব করে।